ঘুরতে এসে হঠাৎ করেই ঝামেলার মুখে পড়তে হলো আমাদেরকে। তো গাইস, তোমরা যারা আগের ভিডিও দেখেছো তারা তো জানোই যে আমরা ব্রাহ্মণ চক ঘুরতে এসেছিলাম। তো সেখান থেকে আরেকটি জায়গায় আসার কথা ছিল, আমরা এই মুহূর্তে সেই জায়গাটাই চলে এসেছি। আর দেখো জায়গাটি কত সুন্দর, এইখানে বিকালের আবহাওয়াটা এত সুন্দর বলে বোঝানো যাবে না। আর এই জলকরের ঠান্ডা ঠান্ডা হাওয়া মনে একটা আলাদাই শান্তি এনে দিচ্ছে। দেখো এইরকম একটা জায়গায় এসে আমরা ফটো ও ভিডিও শুট করবো না সেটা তো হতে পারে না। তো কিছু ফটো আর ভিডিও শুট করে নিয়ে এখন আমরা যাব চা খেতে। তাই আমরা ওখান থেকে সবাই মিলে বার হয়ে চলে এলাম। আর এইদিকে রাস্তার মধ্যে ঝামেলা শুরু হয়ে গেছে, জানি না কি নিয়ে ঝামেলা হচ্ছে। তো আমরা ওখানে বেশিক্ষণ না থেকে সোজা চলে এলাম শখের বসে ক্যাফেতে। দেখো আমরা মাঝে মধ্যে সময় পেলে সবাই মিলে এই ক্যাফেতেই আসি, আর এখানে আসতে মোটামুটি আমাদের বেশ ভালোই লাগে। আর আসার সঙ্গে সঙ্গে চা অর্ডার করে দিয়েছিলাম, আর এখন আমরা সবাই মিলে চা খেতে খেতে জমিয়ে একটা আড্ডা দিই। তারপরে চলে এলো মোমো, আর আমরা এখন সবাই মিলে মোমো খাচ্ছি। আর আমার মোমোর থেকে মোমোর স্যুপটা খেতে খুব ভালো লাগে, আমি একেবারে দু প্লেট তো স্যুপ খেয়ে নিতেই পারি। আমার স্যুপ খাওয়া কমপ্লিট হয়ে গেলে সবাই মিলে বার হয়ে গেলাম, আর এখন যাব বাড়িতে। এইরকম মিনি ব্লগ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা।